সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ব্লাড গ্রুপের এই কার্যক্রমটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন একুশে পদকপ্রাপ্ত একজন ব্যক্তিত্ব, বিশিষ্ট লায়নিজম, লায়ন্সের সাবেক গভর্নর জনাব আলহাজ রফিক আহমদ সাহেব, মমতার স্বপ্নদ্রষ্টা যিনি, এবং তার সাথে আছেন ফারুক আহমেদ সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ আছেন, আমাদের স্থানীয় নেতৃবৃন্দ আছেন, আমাদের জামশেদ ভাই রয়েছেন, আমাদের স্বপ্নাদি অনেক পুরাতন একজন নারী নেত্রী, আমাদের স্থানীয় যুব তরুণরা রয়েছে যারা আজকে রক্তদান করতে, স্বেচ্ছায় রক্তদান করতে এসেছে, তারাও উপস্থিত হয়েছেন। সন্ধানী চট্টগ্রাম মেডিকেল কলেজ ইউনিট এবং তারুণ্যের এই যে উৎসব 2025-এ সরকারের যে ঘোষণা, সে মিশন এবং ভিশন, সেটিকে বাস্তবায়ন করার জন্য মমতা প্রতি বছর নেই, প্রতি বছর নেই এবারও ভালো একটি আয়োজন। এটি সকলকে আমাদের কর্মোদ্বোধন করছেন আজকে জনাব রফিক সাহেব উনি। আমরা একটু পরে আমাদের স্থানীয় লিডার, যিনি আমাদের সাবেক কাউন্সিলর সরফরাজ কাদের রাসেলের পক্ষ হয়ে আসছেন, তার আমি জামশেদ ভাইকে বলবো আজকের এই কর্মসূচির ব্যাপারে আপনার একটু মন্তব্য জানানোর জন্য। হ্যাঁ, নওশাদ ভাই।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই আজকে তারুণ্যের প্রোগ্রামটা সফল করার জন্য যারা যারা আজকে, যারা যারা তারুণ্য উৎসব প্রোগ্রামটা সফল করার জন্য যারা যারা আজকে এই প্রোগ্রামে এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আর প্রত্যেকটা 4 মাস অন্তর অন্তর রক্ত দেওয়া শরীরের জন্য উপকারী, সেটা আপনারা সবাই জানেন। তাই আমি সবাইকে বলবো, রক্ত দিন, জীবন বাঁচান। আপনার রক্ত দেবেন, আপনার শরীরের জন্য আপনার উপকার হবে, কিন্তু আপনার ওই রক্ত দিয়ে আরেকজন মানুষের জীবন বাঁচবে, ওটাও আপনাকে মাথায় রেখে আপনার রক্ত দিন, জীবন বাঁচান। একটা কথাই হচ্ছে এটা তারুণ্যের উৎসব, এই প্রোগ্রামটাকে সফল করার জন্য সবাইকে ধন্যবাদ।
নওশাদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রোগ্রামে আসার জন্য। আমরা আপনাকে দেখাচ্ছি আবারও রক্তদান গ্রুপ চলতেছে আমাদের মেডিকেল সন্ধানী মেডিকেল ইউনিটের নেতৃবৃন্দ, কর্মকর্তাবৃন্দ, তারা নিরলস প্রচেষ্টায় আজকে চারটি ইউনিটে কাজ করবে। আমরা চট্টগ্রাম সিএনএন চট্টগ্রাম জেলা পক্ষ থেকে আপনাদেরকে এই দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ। ছবি তো তুলে ফেলছি আমি, ছবি তুলে ফেলছি, ইয়াও তুলে ফেলছি। এ তো অন্ধকার হয়ে গেল, বিকেল একটা আর হইল না তো। হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে। আপনি এদের পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান।